এ ভাই, এ দাদা, কোথায় যাবেন বলুন? পাহাড়পুর, মুক্তারপুর, দামোদরপুর, যেখানে দিতে চান পারি সেখানে নিয়ে যাবে আপনাদেরকে এই ছোট্ট ভ্যান গাড়ি। ও ভাই, ও ভাই, আসুন আসুন, চাপবেন যখনই ছাড়বো তখনই, আসুন আসুন।
যাবো না ভাই, যাবো না ভাই।
না, আজও কেউ এলো না, এভাবে কতদিন চলবে? ওই তো ডাক্তারবাবু আসছে, ওর কাছে কিছু পরামর্শ লি। ভাড়াও তো হচ্ছে না, ওর কাছে কিছু পরামর্শ লি। এ থামেন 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 ডাক্তারবাবু।
হ্যাঁ বল, তোর কি হয়েছে?
না মানে আমার শরীরের কিছু হয়নি,
তাহলে
আমার এই ভ্যানের ব্যবসাটা নিয়ে পেট চালানো বড় দায় হয়ে পড়েছে। তাই ভাবছিলাম আপনি শিক্ষিত লোক, আপনার কাছে কিছু পরামর্শ নিই। আমাদের এই ব্যবসাটায় লোককে আমাদেরকে ডাকতে হয় আর আমাদেরকে বসে থাকতে হয়, আর আপনাদের ব্যবসার ক্ষেত্রে লোক আপনাদেরকে ডাকে আর আপনাদের জন্য বসে থাকে। তো এই ব্যবসাটা আমাকেও একটু শেখানো যেত না
কি যে বলিস, এটা কি আর ছেলে খেলা? এটা শিখতে হলে অনেক পড়াশোনা লাগে, তোর মতো ফোর পাস দিয়ে এটা হবে
কেন? তাহলে যারা আয়ুর্বেদিক ওষুধ বেচে তারাও কি আপনাদের মতো অনেক পড়াশোনা করে?
না। তারা হয়তো আমাদের সমান পড়াশোনা করে না, কিন্তু তারা তাদের ওস্তাদের কাছে কাছে থেকে শেখে এবং অভিজ্ঞতা অর্জন করে।
তা না হয় আপনিও ওই ওস্তাদের মতো আমাকেও কিছু শেখাবেন।
কি যে বলিস,
হ্যাঁ ডাক্তারবাবু, আপনি একবার বলুন, আমার মনে থাকবে। যে কোনো জিনিস আমাকে কেউ একবার দেখালে বা বললে আমার খুব মনে থাকে।
এত করে যখন বলছিস ঠিক আছে, তুই এক সময় আমার বাড়িতে দেখা করিস। আসি রে, এখানে একটা রুগী আছে, দেখতে হবে।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু।
কে? ও আপনি এসেছেন, দাঁড়ান চেয়ার নিয়ে আসি। এত করে যখন বলছেন শুনুন, কিছু টিপস শিখিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। আমার জানা মতে এমন কিছু রোগ আছে যেই রোগের ওষুধের নামগুলো বলে দিলে যে কেউ রোগীকে ওষুধ দিতে পারে। এই রকম কয়েকটা টিপস না হয় শিখিয়ে দিচ্ছি, যেগুলো জানলে একটা হাতুড়ে ডাক্তারের কাজ করা যায়।
ঠিক আছে, তাই দেন, সেগুলো শিখে না হয় আমি একটা ছোট্ট দোকান খুলবো। হুম, তাহলে বলেন।
এই ধরেন যে কোনো হাড়ের ব্যথা, চোট লাগাতে ব্যথা, এক কথায় ব্যথার কারণে ভলিনি বা মুভ মলমটা ব্যবহার করতে পারে। এবং টাটকা ব্যথা, খুব ব্যথা, এই ব্যথাতে আপনি ভলিনি স্প্রেটা ব্যবহার করতে পারেন।
ঠিক আছে ডাক্তারবাবু।
যেমন ধরেন প্রেশারের সমস্যা, জ্বর, সর্দি, কাশি,
হ্যাঁ ঠিক আছে ডাক্তারবাবু, আমি শিখে গেছি।
মনে থাকবে তো? কোনো বিষয়ে সন্দেহ হলে বা ভুলে গেলে আমার কাছে জেনে নিয়ে ওষুধ দিবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আজ আসি তাহলে।
ঠিক আছে, আসুন।
উফ, আর তো সহ্য করা গেল না।
কি হলো কি হলো তোর?
কি জানি রে, গত রাত্রে কিছু খেতে পারিনি, পেটে খুব ব্যথা করছে।
তাহলে ডাক্তারখানায় যাসনি কেন?
কিভাবে যাব, পেটেও খুব ব্যথা করছে এবং ডাক্তারখানা অনেক দূরে।
না রে, আমাদের পাড়ায় এখানে ওই গ্রামের একটা লোক দুদিন হলো ডাক্তারখানা খুলেছে।
নিয়ে যাও তাহলে।
চল তাহলে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার পেটে খুব ব্যথা।
কি হলো বলুন? এখানে এসে বসুন। কই দেখি। ও তাই তো, খুব ব্যথা।
হ্যাঁ ডাক্তার বাবু।
ও ব্যথা তো কোনো সমস্যা নাই, এই ভলেনি মলমটা নিয়ে যান আর পেটে লাগান। বেশি ব্যথা হলে ভলেনি স্প্রেটা নিয়ে যেতে পারেন।
ঠিক আছে, মলমটাই নেই।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
হ্যাঁ আপনি এখানে আগে বসুন। হ্যাঁ বলুন কি হয়েছে?
আমার প্রেশারের সমস্যা, আমার প্রেশার বেড়ে যায়, আমার প্রেশার বোধহয় বেড়ে গেছে, শরীরটা হাঁসফাঁস করছে, মাথাটা চক্কর দিচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারছি না।
ও প্রেশারের সমস্যা?
হ্যাঁ ডাক্তারবাবু।
ও প্রেশারের সমস্যা বলতে কমলে তো খেজুর কাজু বাদাম খেতে বলে, বাড়লে তো জানা নেই। ও এখন কি যে করি, একেও না হয় খেজুর আর কাজু বাদাম খেতে বলি। ও আপনার প্রেশার বেড়ে যায় তাই না?
হ্যাঁ ডাক্তারবাবু।
ও তাহলে আজ থেকে আপনি বেশি বেশি করে খেজুর আর কাজু বাদাম খাবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, আসি তাহলে।
ঠিক আছে আসেন।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
হ্যাঁ বলেন। বলতে পারবেন তো? না ওখানে শুয়ে দিন। আসুন আসুন আসুন।
ও মা গো, বাপ গো, মরলো গো।
কি হয়েছে আপনার বাবা?
বুকের বাম দিকে হঠাৎ কি জানি ব্যথা।
ও খুব ব্যথা তো?
হ্যাঁ ডাক্তার বাবু।
ও ভয়ের কিচ্ছু নেই, এদিকে আসুন, এখানে বসুন, কোনো চিন্তার কারণ নেই। এই ভলেনি স্প্রেটা দিচ্ছি, যে কোনো ব্যথায় এটা লাগাবেন। আমি এখন একটু লাগিয়ে দিচ্ছি, আপনি বাড়িতে গিয়ে লাগাবেন। আর ফুরিয়ে গেলে এই স্প্রেটা কিনে রাখবেন, যে কোনো ব্যথায় লাগাবেন। ভলেনটা রাখুন আর একশো টাকা দিন। আপনি লাঠিটা নিয়ে আসুন, আপনার বাবাকে আমি ধরছি, নামিয়ে নিন।
ও বাবা, তোমার কি হলো গো? ও বাবা, আল্লাহ, ও বাবা, তোমার কি হলো? ও বাবা, আব্বা, আব্বা কোথায় নাই? ডাক্তারের কাছে নাই। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আব্বা কোথায় নাই? চলুন দেখুন।
কি? চল দেখি, চল। এটা কেন হলো? আপনি চাপ দিয়ে ডলেছেন নাকি?
আপনি যা করে দিয়েছেন তাই, আমি তো কিছু করিনি।
এই এখানে কি আছে, কি আছে?
আমার বাবার বুকের বাম দিকে হঠাৎ বুকে খুব ব্যথা করছিল, তাই এই ডাক্তার বাবুর কাছে নিয়ে এসেছি। এই ডাক্তার বাবু বলল বুকে ব্যথা কোনো সমস্যা নাই, এই ভলিনিটা লাগিয়ে দিলাম, এবার ঠিক হয়ে যাবে তাই বলছে। আমরা ওখান থেকে বেরিয়ে আসতেই বাবা মারা গেলেন।
এই ডাক্তারবাবু,
ও ডাক্তার বাবু, আব্বা চলে এসেছে।
ডাক্তার বাবু, আব্বা চলে এসেছে, চলে এসেছে।
ও ডাক্তার বাবু, আব্বাকে কি ওষুধ দিয়েছেন?
কেন কি হয়েছে?
কি মলম দিয়েছেন? পেট ফুলে আরো বালিশে গিয়েছে।
আপনাদের আবার কি হয়েছে?
আমার বাবার ব্লাড প্রেসার বেড়ে গেছে, এই ডাক্তারে বলেছে খেজুর আর কাজু বাদাম বেশি করে খেতে বলেছে।
আপনাদের আবার কি হয়েছে?
আমার বন্ধুর পেট ফুলে পেট ব্যথা করছিল, তাই এই ডাক্তার বাবু ভলিনি মলম দিয়েছে।
হ্যাঁ ওয়াল্লাহ, এ আমি কি করেছি গো?
এই ডাক্তারবাবু, পেট ফুললে বা পেট ব্যথা হলে কোনোদিন ভলিনি মহলম দেয়? আর হাই প্রেসারের রোগীকে কোনোদিন খেজুর আর কাজু বাদাম খেতে বলে? আর হার্টের রোগীকে কোনোদিন ভলিনি স্প্রে দেয়? হ্যাঁ, ওই আপনি কতদূর পড়াশোনা করেছেন? হ্যাঁ
আমি ফোর পাস করে আর কিছু টিপস শিখে আমি ব্যবসাটা খুলেছি।
হ্যাঁ, ফোর পাস করে আর কিছু টিপস শিখে ব্যবসা খুলেছেন? মাস এখন।
ও লাগাও, লাগাও, লাগাও।
এই থামেন থামেন থামেন, খুব হয়েছে। আপনার বাবারা তো অসুস্থ, আপনার বাবা মারা গিয়েছে, চলেন ওদেরকে নিয়ে আসতে হবে, চলেন চলেন।
পেটের জ্বালায় দুটো টিপস শিখে ব্যবসা করতে গেলাম, দিয়ে এমন খাওয়া খেলাম আর জীবনে পেটে টান পড়বে না।